তো হেই হ্যালো ফ্রেন্ড, সামনেই ফেব্রুয়ারি মাস থেকে নতুন অগ্নিবীর আর্মির ভ্যাকান্সি ছেড়েছে, যা তোমরা অ্যাপ্লাই করতে চলেছো। সামনে 1 তারিখ থেকে চালু হবে। কোন দিন লাস্ট ডেট সেটা জানা নেই, কিন্তু লাস্ট ডেটের একটা আমি বিষয় বলে দিই। লাস্ট ডেট সম্ভবত হতে চলেছে 10 তারিখের আশেপাশে। 10 তারিখের আগে মানে 1-2 তারিখের মধ্যে তোমরা সবাই অ্যাপ্লাই করে নাও। বেশি লেট করলে ঝামেলা হবে, তো বেশি লেট করার কোনো চাপ নিও না। আর যাদের কাছে এনসিসি সার্টিফিকেট আছে তাদের জন্য তো অনেক ভালো। আর আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তোমাদেরকে বলছি। তো আজকের ভিডিও হলো, তোমরা যে অগ্নিবীরের পরীক্ষা দেবে সেই পরীক্ষার জন্য একটা অনলাইন কোর্স বাই করতে হয়, যা ইউটিউবে অনেকেই অনেক ফিস রাখে, কেউ 99, কেউ 499, কেউ 399। তো সেটাই আমি আজকে খুব কম টাকায় বা ফ্রিতে ব্যবস্থা করে দেওয়ার কথা বলছি। তাদের ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে কিন্তু ফ্রিতে। তারা অ্যাপ রেখেছে, অ্যাপের মধ্যে পেমেন্ট না করলে তারা সেটা ফ্রিতে নিতে পারবে না, কিন্তু আমি সেটা ফ্রিতে ব্যবস্থা করে দেবো, কারণ আমি নিজেও এরকমই একটা অ্যাপ্লাই করছি। তো আমি নিজে পেমেন্ট করব, পেমেন্ট করে ওদের ভিডিওগুলি দেখবো। তো আমি তোমাদের সাথে সেই ভিডিওগুলি শেয়ার করবো, তোমাদের পেমেন্ট করতে হবে না, তোমরা ডাইরেক্ট সেই ভিডিওগুলি দেখতে পারবে। তো কার কাছ থেকে ভিডিও নেব, কী করব, সেটা আমি এরপর একটা শর্ট ভিডিও আপলোড করে দেখিয়ে দেবো। তো আজকের জন্য সাবস্ক্রাইব করে রাখো, আর নেক্সট ভিডিওগুলি সব ওই তোমাদের কোর্স যেটা বাই করব আমি সেই কোর্স থেকে তোমাদের দিব, কারণ তোমাদের যেন কোর্স বাই না করতে হয়, তোমাদের যেন টাকা খরচ না হয়, সেই টাকাটা আমি খরচ করছি, আমি খরচ করে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই আমরা আর্মি হব, সবাই এবার অগ্নিবীরে নাম লেখাবো, কারণ 1 লাখ ভ্যাকান্সি আছে, সবাই চান্স পেতে পারি। তো সবাই মিলে খাটনি করো, বাড়িতে রানিং করো, আর রিটেন এক্সামেরটা আমার উপরে ছেড়ে দাও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সাথে তোমরাও উঠে যাবে।